Anubrata মণ্ডলের কন্যা সুকন্যা মণ্ডল, আপনি আমাদের সাক্ষাৎকারে বলেছিলেন যে সুকন্যা মণ্ডল স্কুলে না গিয়ে যে রেজিস্ট্রারে সই করতো সেটা বিরোধীরা কি করে জানলো? এখন সুকন্যা মণ্ডল সহ অনুব্রত মণ্ডল জামিন পেলেন। আপনি প্রথমেই বুঝিয়ে দিয়েছিলেন যে অভিযোগ এবং মানে প্রমাণের বিস্তর ফারাক,
প্রমাণ না না, ওটা মিথ্যা কথা বলেছিল। ওর মেয়ের বাড়ির সামনে স্কুল, সই না করার কি আছে? যা পাচ্ছে লোকে বলে যায়, এখন কি বলবো? অনুব্রত মণ্ডল গরু পাচার করেছে, ও প্রমাণ করতে পারে কোন কালো গরু না লাল গরু? তুমি যখন বিরোধী পক্ষে থাকবে তোমাকে অনায়াসে ঢুকিয়ে দিতে পারে, ও হেকেল করতে পারে, তাই করেছে।
শুধুমাত্র রাজনীতি করার জন্য।
একদম অভিযোগ করে দিলাম। আমাদের এখানে তিন সাড়ে তিন বছর নকশাল ছেলে কিছু আট বছর ন বছর জেলের পিছনে আছে, আজ অবধি মামলা শুরু হয়নি, জুডিশিয়ারির দোষ, কি করা যাবে?
যে অনুব্রত মণ্ডল ছাড়া পেল সেদিক থেকে বলছেন যে বাঘ ছাড়া পেয়েছে, আবারও সেই গরম রাজনীতি,
না, সে তো করতেই পারে, সে রাজনীতি করার অধিকার কে কেড়ে নেবে? আর এফেক্টিভ লোক, আমার পছন্দ না ওর, মানে আমার ভালো লাগে না, কিন্তু এফেক্টিভ লোক ব্যাপার। এখন সেন্ট্রাল গভর্নমেন্ট হয়ে গেছে, বললাম তো অসুবিধা হয়েছে, কিছু একটা করতে হবে। আরে ইডিতে ফাঁসিয়ে দাও, সিবিআই ফাঁসিয়ে দাও। সিবিআই আজ অবধি কোন কেস সাকসেসফুল হয়েছে একটা তুমি দেখাও? মামলা করে কাউকে জেলে ঢুকিয়েছে? পারেনি, ওদের মেশিনারি নেই, রাজনৈতিক কাজে ব্যবহার হচ্ছে সিবিআই।
মানে কোথাও গিয়ে সিবিআই ইডি মানে একটা রাজনৈতিক নেতা হিসেবে,
একদম সেন্ট্রাল গভর্নমেন্ট যা বলবে তাই করবে, সেন্ট্রাল গভর্নমেন্ট যার দলের সেই দল করছে।
কিন্তু বিরোধীরা এখানে অভিযোগ করছে পুলিশ তৃণমূলের হয়ে কাজ করছে, তাহলে তো ইডি সিবিআইও আপনার কথায় সেন্ট্রালের হয়ে কাজ।
হ্যাঁ, তো একই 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 একই। তোমায় যদি পুলিশ ফাঁসাতে চায়, তোমায় একটা খুনের মামলা দিয়ে দিল, থাকো। আর জুডিশিয়ারিও তেমন, প্রমাণ থাকবে, প্রমাণ ছাড়াই মামলা নেওয়াই হচ্ছে না। সাড়ে তিন বছর, চার বছর, পাঁচ বছর সব জেলে পড়ে আছে ছেলে।
যে অভিজিৎ গাঙ্গুলি জুনিয়র ডাক্তারদের আন্দোলনে গিয়েছিল, সেখানে কার্যত তাকে গো ব্যাক স্লোগান, আপনাদেরই হাইকোর্টের তিনি প্রাক্তন বিচারপতি ছিলেন,
যাওয়া উচিত হয়নি, যাই হোক। ও এমনিতে অনেস্ট ছিল, আমার সঙ্গে ঝগড়া ছিল, কিন্তু সৎ ছেলে। এই আর
কোথাও রাজনীতি করতে গিয়ে এই পদক্ষেপ।
হয়তো সস্তা পপুলারিটি পাওয়ার জন্য একটা তো থাকেই লোকের, সেইটা
যে ঘাটাল মাস্টার প্ল্যান, সারা বছর যখনই বন্যা হয় তখনই তার কথাটা ওঠে, কিন্তু আদৌ তো ভোট আসে ভোট যায়।
হয়নি, হয়নি, করবে না, কি করবে? সময় দিতে হবে তো। সময় না দিয়ে যদি রাজনৈতিক ক্ষমতা ভোগ করা যায়, ভোগ করব,
কিন্তু রাজ্য বলছে কেন্দ্রের দায়, কেন্দ্র বলছে রাজ্যের দায় নিয়ে।
সেটা দেখতে হবে। আমি কাগজটা দেখিনি, কাগজটা না বলে দেখা বলা উচিত না। তবে দুজনেরই দায়, যৌথ যৌথ দায়। একটা বন্যায় রেগুলার লোক ঘরবাড়ি ছাড়া হচ্ছে, এটা ঠিক না।